এই নাও সুমাইয়া তোমার ব্যাগ, আর চলো তোমাকে আগাই দিয়ে আসি। আরে সুমাইয়া তুমি কই, তাড়াতাড়ি আসো, বাইক নিয়ে আমি রেডি, তাড়াতাড়ি যেতে হবে। সাবধানে যেও মা, বাবাকে সুন্দর করে ধরে রেখো, আর যে আমাকে ফোন দিও। বাবা বাবা দরজা খুলো। আরে কে এই সময়? দাদু। আরে দাদু কেমন আছো তুমি? আসো আসো তাড়াতাড়ি আসো। এই নাও দাদু ভাই এই চকলেট গুলো খাও। আরে বাবা আমাকেও একটা দাও। সর তুই এগুলো ধরবি না। আরে বাবা এই চকলেটের তো মেয়াদ শেষ। দাদু ভাইয়ের জন্য সেই কবে কিনে রেখেছি, তুই তো আমার দাদু ভাইকে নিয়েই আসিস না, সেই কারণে হয়তো মেয়াদ শেষ হয়ে গেছে। ঠিক আছে আমি এক্ষুনি যে নতুন চকলেট কিনে আনছি। না দাদু ভাই তোমাকে কোথাও যেতে হবে না, তুমি এখানেই বসো। আর বাবা তুমি আমার সাথে চলো, আমরা আমাদের জমিতে যাব, আমাদের জমিতে গিয়ে আমরা অনেকগুলো শাকসবজি নিয়ে আসবো। আরে বাবা অনেকগুলো হয়ে গেছে, চলো এখন আমরা বাড়িতে যাই। এই নাও দাদু ভাই এই গিফটটা তোমার জন্য। না না দাদু এটা আমার লাগবে না, এটা তুমিই রেখে দাও। আরে বোকামে নিয়ে নে, পরে আমাকে দিয়ে দিস। আরে নেও দাদু ভাই রাখো। আরে বেয়াদব তুই এটা ধরস কেন, এটা আমার দাদু ভাইয়ের জন্য। এই নাও দাদু ভাই এই লেগ পিসটা তোমার জন্য। আরে দাদু এই লেগ পিসটা তো অনেক মজা, এই নাও তুমিও একটু খাও আমার থেকে। সুমাইয়া আমাকেও একটু দে। না বাবা তোমাকে দিব না, আমার টাকাটা আর দাদুর গিফটটা দাদুর বালিশের নিচে রেখে যাই, এটা দাদুরই কাজে লাগবে। দাদু গেলাম, দোয়া করো, তুমিও আমাদের বাসায় যেও। ঠিক আছে দাদু ভাই তুমিও আবার এসো।